যারা cmc Vellore Chennai চিকিৎসা করতে যাবেন তাদের জন্য মূলত এই ভিডিও, কীভাবে আপনারা বাংলাদেশ থেকে ইনভিটেশন কার্ড নিয়ে চিকিৎসা করে আবার বাংলাদেশে ফিরে আসতে পারবেন, সেই ভিডিওটাই আজকে এখানে দেখাবো আমার অভিজ্ঞতা থেকে। আমরা Vellore যাওয়ার আগে আমরা এখান থেকে আমাদের পাসপোর্ট, ভিসা সব রেডি করে এরপর আমরা ইন্ডিগো ফ্লাইটে উঠি। এরপর এখান থেকে আমরা চেন্নাই যাই নামি আন্না ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, সরাসরি ফ্লাইট ছিল এটা। সরাসরি ফ্লাইটে নামার পর আমরা লাগেজ সংগ্রহ করে সেখান থেকে চেন্নাই থেকে ট্যাক্সি যোগে আমরা Vellore যাই। Vellore যাওয়ার পর আমরা যে হোটেলে উঠি সেই হোটেলটা একটি মোটামুটি চিপ রেটের একটা হোটেল ছিল, ভালো মানসম্মত হোটেল, তবে খরচটা অনেকটা কম। তো এরপর আমরা চিকিৎসা শুরু করি সিএমসির ভিতরে। সিএমসির দুইটা ক্যাম্পাস আছে, একটা রানীপেট ক্যাম্পাস আর একটা আছে মেন ক্যাম্পাস। সেখান থেকে আমরা চিকিৎসা টিকিৎসা শেষ করে এরপর আমি আমার মামাকে রেখে আমি বেনাপোল বন্দর দিয়ে ট্রেন যুগে বাংলাদেশে প্রবেশ করি। আরও বিস্তারিত যদি এখানে আপনারা জানতে চান তাহলে এই ভিডিও শেষে আমাদের লিঙ্ক, কমেন্ট নাম্বার আছে, সবাইকে হেল্প করা হবে। ইনভাইটেশন কার্ড, ভিসা, পাসপোর্ট এবং চিকিৎসার যাবতীয় খরচ কীভাবে বহন করা যায়, কীভাবে করা যায়, সব ডিটেলস আপনি আমার কাছ থেকে জানতে পারবেন। আর যদি কেউ চিকিৎসা করতে যান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের সর্বাত্মক সহযোগিতা করতে পারবো এবং চেন্নাইয়ে আমাদের লোক আছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।